আসসালামু আলাইকুম যুদ্ধক্ষেত্রে যেই শাহের ড্রোন ব্যবহার করে সেটা আপনারা এখনো দেখেন নাই দেখেন আপনাদেরকে দেখাই ড্রোনটা এটা আমাদের এটা যাচ্ছে শত্রু শত্রুর দিকে দেখেন শব্দ পাচ্ছেন কি না জানি না দেখছেন ওই যে যাইতেছে এটা একবারে নাই গিয়ে আঘাত করব ও যেই পাশে যাইতাছে ওইটা আমাদের এরিয়া আর যেদিকে যাইতাছে সেটা হচ্ছে শত্রুপক্ষের এরিয়া ও এইভাবেই যাবে সবচেয়ে তে ভয়াবহ আপনারা দেখেন কিনা জানাইবেন অনেক দূরে চলে গেছে এই আর কি যাক আপনাদেরকে দেখাইতে পেরে অনেক ভালো লাগতেছে কিন্তু যেই ড্রোনগুলো আমার ভিডিও তো দেখছেন ওগুলা মারাত্মক ওগুলো এরকমভাবে একজন ডিভাইসটাকে ব্যবহার করে যে কোনো মানুষগুলো দেখলে তারে ওর সাথে গিয়ে বাস্ট হয়ে যায় দুই ধরনের একটা আছে জালি সিস্টেম জালি থেকে ফাওয়া উপরে উপরুঠা আবার পুনরায় চলে যায় আর আরেকটা হচ্ছে নিশান আইসা সরাসরি আইসা মনে করেন যেমন দুটা গাড়ি আইসা দুটা বাস্ট হয় এরকম স্পিডে ফাওয়ায় আর সাথে সাথেই মনে করেন জায়গাটা পুরা ধ্বংস দেখেন কি বড় বড় দেখছেন বুয়েট এটা একমাত্র ট্যাঙ্কের সাথে থাকে এই বুয়েট গুয়া যেগুলা ট্যাঙ্ক ওই ট্যাঙ্কি থেকে নিশানা করে যদি বড়ো বড়ো ড্রোন যেমন আগে আপনাদেরকে যে ভিডিও দেখাইলাম এই সমস্ত রে লক্ষ্য করে এগুয়া মারা হয় হ্যাভি তবে প্রত্যেকটা বুয়েটের মধ্যে তিনটা কাওয়ার থাকে একটা হচ্ছে বেগুনি কাবার একটা হচ্ছে যে লাল এই যে নিশানাটা দেখেন এই যে নিশানা আরেকটা হচ্ছে কাবো কালার তিনটা ভুয়েট আমরা যখন ম্যাগাজিনের মধ্যে ভরি তিনটা ম্যাগাজিনের মানে একটা ম্যাগাজিনের মধ্যে তিনটা করে ভুয়েট ডুগানের পর একটা করে এইখানে কালো নিশানা থাকে এই যে দেখেন এই যে যে নিচে দেখেন তখন আমরা কালো একটা ঢুকাই আবার পরে আবার একটা কালো ঢুকাই আর যদি দেখা গেছে রাত বা দেখা যায় না দেখা যায় না করবে তাই আমরা ওই যেগুলো কিনা আপনার ব্লু কালার ও ভরি ওটা গুলিটা করলে মনে হয় যে সুতার মতন যাইতাছে মানে আপনি আপনি দূরে থাকবে দেখতে পারবেন যে আমি গুলিটা করছি গুলিটা একটা সুতার মতন দেখা যায় তখন আমরা বুঝতে পারি যে একটুখানি তারা করলে নির্দিষ্ট স্থানে গিয়ে আঘাত করবে বুঝতে পারছেন দেখি এখানে আছে কিনা এই তো আছে আপনাদেরকে দেখাই এই যে দেখেন এটা আউনি নিশানা এই যে আউনি নিশানা আর কালো নিশানাগুলি চলে গেছে আর কি এই যে দেখেন কালো নিশানা দেখছেন এটার মতো নাই এই যে দেখেন এই যে দেখা যায় কিনা দেখেন এই যে এবার বলি আপনাদেরকে কালো আর কি গাছ কালো কাজ হচ্ছে মানুষ যে এই আমাদের মতন প্রুফ জ্যাকেট পরে একটা যেই সমপরিমাণ সেটাকে করে আরেকটার মধ্যে ঢুকে যায় কালোটার মধ্যে এরকম পরিমাণ এক পদের মানে পাউডার দেওয়া আছে খুব দ্রুত যায় আর ওয়ালগুলো লালগুলো আপনার পিস্তলের সাইজ অনুযায়ী ওগুলো যদি আপনার বুলেটপ্রুফ প্রুফ জ্যাকেট যদি একটা থাকে তো একটা দিয়ে ওই ভ্যাট করে নিতে পারব না বুঝতে পারছেন একটা দিয়ে ভ্যাট করে যেতে পারবে না বা দিয়ে হইব না বুলেটপ্রুফ প্রুফ জ্যাকেটের সাথে রাইগা পরে যাইব তো আমি আপনাদেরকে গত পর্ব একটা ভিডিও দিছি যে আমি দুটা গুলি খেয়েছি ওই একটা গুলি ছিল কালো বুলেটের আর যেটা সেট করতে পারে নাই সেটা হচ্ছে গা লাল বুলেটের একই অস্ত্র একই ম্যাগাজিন কিন্তু তিনটা কালার থাকে এটা আমরা নিজেরা ওই ব্যবহার করি এটা বই বিশ্বে ব্যবহার করে দেখতে সব একই রকম বুলেট শুধু নিশানা গুলি থাকে একই রকম তাই আমরা তিনটা লাল বুলেটের পরে একটা করে বুলেট ঢুকাই আর যদি ওই যে নিশানার জন্য প্রয়োজন হয় তাহলে আমরা ওই ভুলকাগারের তিনটার পর একটা করে দিই আর এই যুদ্ধটা মূলত যখন আপনি একবার ফ্রন্ট লাইনে সম্মুখ যুদ্ধ করবেন ঠিক তখন অস্ত্রটা প্রয়োজন হয় আর এছাড়া এই যে ড্রোন আছে বিভিন্ন রকমের ড্রোন আছে এগুলো প্রতিহত করার জন্য আর কি এই পিস্তলগুলো ব্যবহার করা হয় জুতোটা মূলত হইতাছে প্রযুক্তিগত এখান থেকে মার্ত আছে মেশিনেরি একটা মাপ আছে কোনোটা পনেরোশো কোনোটা দুই হাজার কোনোটা পাঁচশো কোনোটা আষ্টশো এরকম নির্ধারণ করা তারা ওই অনুযায়ী রেজার ই করা দেয় তখন ওই বমটা গিয়া ওই পজিশনে গিয়া পড়ে এটা প্রত্যেকটা দেশেই এরকম প্রযুক্তি আর কি আছে তবে সেই ক্ষেত্রে উন্নয়নশীল দেশ যারা যুদ্ধ করতে পছন্দ করে তাদের বেশি আছে নাম ধরা কম না আমরা বুঝে তো আমি আপনাদেরকে এ কে ফোরটি সেভেন এ কে টুয়েলভ এ কে সেভেন্টি ফোর এই এই তিনটা অস্ত্রের একই বুলেট তবে ও যা আপনার বলছি তিনটা ক্যাটালগ বুলেটের লালটা আর বাবা দরকার নেই আপনারা তো জানতেই পারছেন ভাগই আগেই বলছি তো এইটাই ওকে রাখি